আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো আবারও নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। তো আবার নিয়ে চলে আসলাম নতুন একটি ভ্লগ। আর আজকে ভ্লগে আমরা যাব গরু কিনতে। আর এখনই আপনারা দেখতে পারতেছেন কিন্তু আমি পকেট ভরা টাকা নিয়ে একদম কচকচা নোটের বান্ডিলগুলা নিয়ে বের হয়ে গেছি গরু কিনতে। তো চলুন আমরা হাটে যাওয়া যাক। তো আমার সাথে আছে বাইস্তা ভাতিজা, তো তাকে নিয়ে নিছি। আর আমার আব্বা কি গরু কিনছে, তো সেখানে যাবো আর কি, যাইয়া একদম গরুটা নিয়ে আসবো। তো চলুন আমাদের সাথে থাকুন।
দেখতে দেখতে কিন্তু আমরা মোগরাপাড়া হাটে চলে আসলাম। আর হাটের মধ্যে আইসা দেখি গরু আর গরু, আর সামনে কিন্তু আমাদের গরুটা কেনা রাখছে। তো চলুন আমাদের গরুর কাছে যাওয়া যাক। তো এখানে গরু কেনার টাকা হিসাব করে ব্যাপারীদেরকে বুঝাই দিতেছে। তো দেখতেছেন গুনতেছে টাকা, গইনা গইনা দিয়ে দিতেছে। আর এখানে কিন্তু আমাদের গরু নিয়ে বের হয়ে গেছি, আমরা চলে যাবো এখন। গাড়ি যেটা গাড়ি খুঁজতেছি, গাড়ি পাইলেই গাড়িতে উঠে যাব। তো আমাদের গরুটা কিন্তু অনেক পাগলা, এই দেখতে পারতেছেন বেশি তেরিং বেরিং করতেছে। কিছুক্ষণের মধ্যে একটা গাড়ি পেয়ে গেলাম, আর গাড়িতে দোনোটা গরু একসাথে উঠাইয়া চলে যাব বাড়ি। আর এদিকে কিন্তু আমার তো অনেক খুশি লাগতেছে, এই গরু আমাদের একটু আগে আগে কিনে ফেলছে। আগে তো প্রতি বছর আমরা কিনতাম ঈদের আগের দিন, তো এই বছর সে আগে 2-3 দিন আগে কিনে ফেললাম। তো যাই হোক, ভালো হয়েছে। তো আমরা যেতেছি গা বাসা, নিয়ে চলে আসলাম বাসার সামনে। এখন কিন্তু নামাইতেছে গরুটা, আর দেখেন কি পাগলার পাগলা, তো অনেক চেতিল গরু একটা। তো যাই হোক, গরুটা আইনা পড়ছি, এখন বাসায় নিয়ে যাই এই জায়গায় রেখে দিলাম। তো ঘরের গেটের মধ্যে ভিতরে আর কি এখানে বাইন্ধা দিছি, তো এখানেই আছে। আর এখন আমরা অনেক ঘাইমা টাইমা পুরো পরিশ্রম হয়ে শেষ অবস্থা, টাইট হয়ে গেছে। এটার লগে অনেক ঝামেলা হয়েছে, কারণ এটা অনেক পাগলা টাইপের আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যারা যারা এখনো লাইক করেননি, ভিডিওতে একটা লাইক করে দিন। আর আমার পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ গাইস।